আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি আপনারা বুঝতে পেরেছেন যে আমরা কি করতে চলেছি। হ্যাঁ গাইস, আজকে আমরা এই কোকড়া কোকড়া চুল সোজা করব, হেয়ার রিবন্ডিং করব, মানে হেয়ার স্ট্রেট করব, বাঁকা চুল সোজা করব। তো আজকে আমরা মিল্ক প্রোটিন ক্রিম দিয়ে চুলগুলো সোজা করব। তো প্রথমেই দেখছেন এ বি সি এই তিনটে ক্রিম, আমরা এই তিনটে ক্রিম দিয়ে আজকের কাজটি করব। তো প্রথমে যেটা করতে হবে, প্রথমে আমরা এ এক নাম্বার ক্রিমটা একটা বাটিতে পরিমাণ মতন আমরা বেরো করে নেব। তো তারপর দেখছেন আমাদের ক্লায়েন্টের অনেক লম্বা চুল, তো আমরা এই জন্য মিডিল থেকে একটা পার্টিশন করে নিচ্ছি আলাদা করে। এখন আমরা এই ক্রিমটি অ্যাপ্লাই করব চুলের উপরে। তো দেখতেই পারছেন আমরা চুলগুলোকে ভাগ করে নিয়ে নিচের অংশগুলো আগে ভালো করে ক্রিমটি লাগিয়ে নেব। সো তারপর এই দেখুন আমাদের আস্তে আস্তে উপরের চুলগুলোও ক্রিম লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো দেখতেই পারছেন প্রথমে আমরা মাথাটা শ্যাম্পু দিয়ে ওয়াশ করে নিয়ে হেয়ার ড্রাই করে এক নাম্বার ক্রিমটি আমরা পঁচিশ মিনিট তিরিশ মিনিট রেখে দিয়েছিলাম। সো তারপর আমরা এখন মাথাটা ওয়াশ করব। স্রেফ সাদা পানি দিয়ে আমরা চুলগুলোকে সুন্দরভাবে আমরা ওয়াশ করে নিব, ধুয়ে নেব। তো দেখতেই পারছেন আমাদের বাদল সাহেব তিনি চুলগুলোকে পানি দিয়ে ওয়াশ করছেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে বাজিয়ে দিন। আর গাইস, ভিডিওতে যদি এখনও লাইক না করে থাকেন, দ্রুত একটি লাইক করে দিন। আপনাদের একটি লাইকে আমরা অনুপ্রাণিত হয়ে থাকি। তো গাইস দেখছেন আমাদের মাথা ওয়াশ করা কমপ্লিট। এখন আমরা হেয়ার ড্রায়ার মাধ্যমে চুলগুলোকে একটু শুকিয়ে নিচ্ছি। তো তারপর দেখছেন আয়রন মেশিন দুইশো বিশ ভোল্টেজ আমরা দিয়ে নিয়েছি, হাই ভোল্টেজ দুইশো বিশ। আমরা তারপর দেখুন পিস থেকে অল্প অল্প করে চুল ধরে ধরে আয়রন করা শুরু করে দিয়েছি। তো আমরা পুরো মাথাটাকে আমরা ক্লিপিং করে নিয়েছিলাম। তো তারপর অল্প অল্প পিস থেকে অল্প অল্প চুল আমরা ধরে ধরে আমরা আয়রন করছি। তো দেখতেই পারছেন কিভাবে আমরা চিরুনি এবং স্ট্রেটনার দিয়ে আমরা চুলগুলো আয়রন করতেছি, সোজা করতেছি। তো বুঝতেই পেরেছেন, প্রথমে আমরা মাথাটা ওয়াশ করে এক নাম্বার ক্রিম লাগিয়ে তিরিশ মিনিট মতন রেখে তারপর আমরা মাথাটা ওয়াশ করে আমরা প্রথমবারের মতন আয়রন করা শুরু করে দিয়েছি। তো আস্তে আস্তে দেখুন আমাদের সাইডের চুলগুলোও আমরা আস্তে আস্তে করে অল্প অল্প করে ধরে ধরে আমরা আয়রন করছি। তো দেখতে থাকুন।
অল্প অল্প করে ধরতে হবে চুল, তাহলে আপনার আয়রনগুলা করতে সুবিধা হবে। আপনি যদি একবারে যদি অনেক বেশি করে চুল ধরেন তাহলে আপনার ওই চুলগুলা বেশি একটা ভালো আপনার আয়রন হবে না, কিছু কিছু চুল গ্যাপ থেকে যাবে। তার কারণে আপনার কিছুদিনের ভিতরে আবারও চুলগুলা কোকড়া হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্যই আপনারা সব সময় সময় একটু বেশি লাগুক, অল্প অল্প চুল ধরে ধরে আপনারা আয়রন করবেন। তো আমাদের আয়রন করা কমপ্লিট। এই যে বি দুই নাম্বার ক্রিমটি আমরা একই প্রসেসে বাটির ভিতরে আমরা ঢেলে নিব। তো তারপর দেখছেন এই যে আমাদের এক টান আয়রন করা কমপ্লিট, চুলে চুলের একটা শেপ চলে আসছে, চুলগুলো কেমন সোজা হয়ে গেছেন দেখতেই পারছেন। তো তারপর দেখুন আমরা আবারও সেই পিস থেকে ক্রিমটি অ্যাপ্লাই করা শুরু করে দিয়েছি। তো এটা হচ্ছে দুই নাম্বার ক্রিম। এই যে আয়রনটা আমরা করেছি, এই আয়রনটাকে এই স্ট্রেটটাকে এই ক্রিমে লক করে রাখবে। এটা হচ্ছে দুই নাম্বার ক্রিম। তো আস্তে আস্তে করে আমরা একই প্রসেসে দুই নাম্বার ক্রিমটিও চুলের উপরে অ্যাপ্লাই করে দিয়েছি। তো আবারও আমাদের তিরিশ পঁয়ত্রিশ মিনিট রাখতে হবে। তারপর দেখুন আমরা কমপ্লিট হয়ে গেছে আমাদের। তারপর মাথাটা ওয়াশ করে নিয়েছি, নিয়ে আবারও চুলগুলো শুকিয়ে নিয়েছি, নিয়ে আবারও দ্বিতীয়বারের মতন আয়রন করা শুরু করে দিয়েছি। তো বুঝতেই পেরেছেন, প্রথমে আমরা এক নাম্বার কি মাথাটা ওয়াশ করে নিয়ে এক নাম্বার ক্রিম অ্যাপ্লাই করে পঁচিশ মিনিট মতন রেখে এক টান আয়রন করে নিয়েছিলাম। তারপর বি দুই নাম্বার ক্রিমটা আমরা অ্যাপ্লাই করে দিয়েছিলাম ওই আয়রনগুলোকে লক করে রাখার জন্য। সো তারপর তিরিশ মিনিট পর আমরা আবারও মাথাটাকে ওয়াশ করে হেয়ার ড্রাই করে দুই নাম্বার আয়রনে আমরা চলে গিয়েছি। তো দেখতেই পারছেন আমাদের দ্বিতীয়বারের মতন আয়রন করা আমরা প্রায় শেষের পথে চলে এসেছে। তো আবারও সে অল্প অল্প করে চারি সাইড থেকে অল্প অল্প করে চুল ধরে ধরে আমরা আয়রনগুলো করে দিচ্ছি। সো আমাদের দুই নাম্বার আয়রন করা কমপ্লিট। এখন আমরা এই যে তিন নাম্বার ক্রিম, সি ক্রিম আমরা একই পরিমাণে বাটির ভিতরে আমরা ঢেলে নিলাম। সো তারপর চুলের উপরে আবারও অ্যাপ্লাই করা শুরু করে দিয়েছি। তো বুঝতেই পেরেছেন এটা হচ্ছে লাস্ট স্টেপ, তিন নাম্বার ক্রিমের কাজ চলছে। এটাকেও আমরা বিশ থেকে পঁচিশ মিনিট রেখে দিব। তো গাইস বুঝতেই পেরেছেন একটা hair straight step by step যতটুকু আমি জানি বুঝি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। তো আমাদের তিন নাম্বার ক্রিম লাগানো কমপ্লিট। তারপর দেখুন আমরা দশ মিনিট মতন রেখে আবারও আমরা দশ মিনিট আমরা এই যে হেয়ার স্টিমটি আমরা চুলের উপরে অ্যাপ্লাই করলাম। তো আমাদের বড় স্টিমও আছে, তো সেটা একটু ডিস্টার্ব দিচ্ছে, তার কারণে আমরা হ্যান্ড স্টিমটি দিয়ে কাজটি করলাম। তো তারপর মাথাটাকে সুন্দরভাবে ওয়াশ করে ড্রাই করে নিয়েছি। তো ফাইনাল লুকটা দেখুন, তিন নাম্বার ক্রিম আমরা রেখে পঁচিশ মিনিট মতন এভারেজ রেখে দিয়েছিলাম, তার ভিতরে স্টিমও করে দিয়েছিলাম। তারপর মাথাটাকে ওয়াশ করে হেয়ার ড্রাই করে দিয়েছি। এই যে ফাইনাল লুক দেখুন গাইস, আগে কেমন চুল ছিল তার, অনেক কোকড়া কোকড়া চুল ছিল, এখন কি সুন্দর একটা লুক চলে আসছে। তো অবশ্যই আমাদের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওতে একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন। তো গাইস, যারা নতুন হয়ে আসেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের প্রতিনিয়ত টিউটোরিয়াল ভিডিও আপলোড করে থাকি, যা আপনাদের নতুন কাজ শেখার জন্য উপকার।